পাকিস্তানের মাটিতে রাজাকারের কবর হবে, পাকিস্তানের প্রেতাত্মা পাকিস্তানে ফিরে যা, পাকিস্তানে ফিরে যা।
সারা দেশ থেকে আমাদের কর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
তার ফাঁসি ছাড়া অন্য কোনো কিছু চাই না।
আমি মুক্তিযোদ্ধা ছিলাম। আচ্ছা, আগরতলা ক্যাম্পে সে প্রাণের তাগিদে আজকে এখানে আসছে।
প্রত্যাখ্যানের মধ্য দিয়ে যে বিক্ষোভ তৈরি হয়েছে সারা দেশে, তারই একটি প্রতিচ্ছবি আজকে শাহবাগে আমরা দেখতে পাচ্ছি।
সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য এই তরুণ প্রজন্ম এখন দাঁড়িয়ে গেছে, তারা সজাগ।
আজকে নতুন প্রজন্ম যে মুক্তিযুদ্ধ করছে, এই মুক্তিযুদ্ধের একটা মানে তার একই সমতলে আমরা অবস্থান করি।